জনাব মুফতি আমির হামজাকে জামাত ইসলামীর এমপি প্রার্থী ঘোষণার 12 ঘন্টার মধ্যেই রাজনীতিতে তোলপাড়। দর্শক, যা ঘটেছে তা প্রমাণ করে যে আমির হামজা নির্বাচনে জিতবেন, ভোটে জিতবেন, এবং এটা জামাত ইসলামীর নির্বাচনী বা ভোটের রাজনীতিতে একটা নতুন মাত্রা যোগ করতে সক্ষম হয়েছে। দর্শক, ট্রল করছে কিছু লোক, তারা খুবই ছোট সংখ্যায়, তাদের ট্রল করার, সমালোচনা করার অধিকারকে আমি রেসপেক্ট করি। গণতন্ত্রে ট্রল, সমালোচনা এগুলো পার্ট অফ ডেমোক্রেসি। দেখেন, প্রথমে একটা বিষয় দেখেন, আমির হামজাকে জামাত ইসলামীর এমপি ক্যান্ডিডেট হিসেবে ঘোষণা করা হয়েছে। এটা নিয়ে মুহূর্তের মধ্যে, আমি আলোচনাটা করছি ঘোষণার 12 ঘন্টা পর, আমি দেখলাম 12 ঘন্টার মধ্যে আমির হামজা জামাতের এমপি ক্যান্ডিডেট, এটা জামাতের লোকজন তো জেনেছেই, আওয়ামী লীগের লোকজন, বিএনপির লোকজন সারা পৃথিবীতে ছড়িয়ে গেছে। ভোটের রাজনীতির সৌন্দর্য, ভোটের রাজনীতির এটাই সফলতা যে একজন প্রার্থীকে সবাই চিনবেন, জানবেন, তাকে নিয়ে আলোচনা হবে, তাকে নিয়ে হাইপ উঠবে, এবং it's positive vibe. Negative কথা কতজনে বলছেন দেখেন তো, 100 জনের মধ্যে আপনি একজনও পাবেন না, 10,000 জনে দুইজন পাবেন যে নেগেটিভ। এবং বেশি নেগেটিভ বলেছে আমির হামজার যে রাজনৈতিক প্রতিপক্ষ আওয়ামী লীগের লোকজন। এটা আমির হামজার ভোটে জেতার জন্য আরেকটা উপাদান। জামাতের ভেতরেও কিছু লোক সমালোচনা করছে, আমি আবারও বলছি এটা তাদের অধিকার, কিন্তু এই সংখ্যাটা 10,000 একজন দুইজনের বেশি পাবেন না। দর্শক, তা আমির হামজাকে নিয়ে যে হাইপ, আমি দেখলাম যে আমির হামজা জামাতের এমপি ক্যান্ডিডেট, এটা বাংলাদেশের প্রথম সারির সব গণমাধ্যমে রিপোর্ট হয়েছে এবং এই রিপোর্টের রিচ অন্যান্য রিপোর্টের চাইতে বেশি। আমার মনে হয় সারা দিনে বাংলাদেশে যত ঘটনা ঘটেছে তার চাইতে রাতে যখন ছড়িয়ে পড়লো যে আমির হামজা জামাতের এমপি ক্যান্ডিডেট, এটা লাইক কমেন্ট বেশি পড়েছে সংবাদ মাধ্যমগুলোতে। এর মানে আমির হামজার প্রতি মানুষের আকর্ষণ আছে এবং লাভ রিয়াক্ট বেশি। ট্রল টাইপের কথাবার্তা ওই যে বললাম, 10,000-এ একটা দুইটা মন্তব্য পাবেন, সবাই স্বাগত জানাচ্ছে, পজিটিভলি নিচ্ছে। এটা জামাতের অন্য কোনো প্রার্থী ঘোষণার ক্ষেত্রে হয়নি যে জামাত একজনকে নমিনেশন দিয়েছে আর সেটা নিয়ে দেশব্যাপী তোলপাড় তৈরি হয়েছে, মিডিয়াগুলো সেটা পিক করেছে, আমি দেখিনি। এই যে মিডিয়া কাভারেজ পাওয়া, ব্যাপক আলোচনা হওয়া, সবাই জেনে গেছে, সবাইকে জানানো হয়েছে, social media, main stream media সব জায়গায় এটা কাভারেজ পেয়েছে। এটা আমির হামজার একটা সুপ্রিমেসির প্রমাণ, এটা জামাতের এই নমিনেশন দেওয়ার সিদ্ধান্তের যৌক্তিকতার প্রমাণ, এবং এটা ইঙ্গিত দেয় যে না, আমির হামজা ভোটে জিতবেন। দেখেন, জামাতের যারা সমালোচনা করছেন তাদের প্রতি আমি, কারণ আমি নিজেই সমালোচনা করি অনেক ক্ষেত্রে, তাদের প্রতি সর্বোচ্চ সম্মান রেখে বলছি যে জামাতের যাদেরকে আপনারা নমিনেশন দেওয়ার কথা বলছেন, দেখেন আমি কিন্তু এখানে জামাতের বড় মজলিসে শুরা পোস্ট কিংবা জেলা আমির, নায়েব আমির এই পোস্ট দেওয়ার ক্ষেত্রে আমির হামজাকে বিশ্লেষণ করছি না, এমপি ক্যান্ডিডেট হিসেবে আমির হামজাকে বিশ্লেষণ করছি, যেখানে চোর বাটপার সবার ভোট লাগবে।
সেখানে বুঝে হোক না বুঝে হোক সবাই ভোট দিবে, এই পার্সপেক্টিভে বিশ্লেষণ করে। জামাতের দায়িত্ব পাওয়া এটা অন্য বিষয়, আর লেজিসলেচার হিসেবে, আইন প্রণেতা হিসেবে বা জনগণের ভোটে জেতা, it's also different. তো এই জায়গাটা আমি বলবো যে আমির হামজার বিকল্প হিসাবে যাকে নমিনেশন দেওয়ার কথা বলছেন বা যাদেরকে, জিনিসটা শুনতে খারাপ শোনালো আমি বলি, জামাতের কেন্দ্রীয় নায়েবে আমির, কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, কেন্দ্রীয় একবার প্রথম সারি নির্বাহী পরিষদ সদস্য, এদেরকে আমি দেখেছি যে আমির হামজার পাশে যদি চেয়ারে বসতে পারেন ওয়াজে তাহলে তারা গর্বিত। আমির হামজার সাথে বসে যদি একটা ছবি তারা ফেসবুকে দিতে পারেন তাহলে তারা গর্বিত যে না, এবার বড় কিছু হয়েছে। অতএব আমির হামজাকে ছোট করার কোনো কারণ নেই। তার জনপ্রিয়তা শুধু জামাতের মধ্যে বলবো না, বাংলাদেশে যত মানুষ নির্বাচন করে তাদের মধ্যে অন্যতম, তিনি জনপ্রিয়। আচ্ছা, একটা আমির হামজা ওয়াজে ভুল বলেন, অমুক তমুক দু একটা উল্টাপাল্টা কথা বলেন, রাইট, একটা তীব্র সমালোচনা আমি করেছি এবং করবো। আমির হামজা একটা অক্ষর ভুল বললেই আমরা চেপে ধরবো, কোনো সন্দেহ নেই, আমি কাউকে ছাড় দিই না। দেখেন, এখনো আমির হামজা যদি একটা ওয়াজের আয়োজন করে, এটা নেগেটিভলি নেবেন না যে আমি জামাতের আমিরের প্রোগ্রামের সাথে তুলনা করছি না। জামাতের আমিরের প্রোগ্রামে যদি তিনজন লোক হয়, আমিরের জামাতের পোস্টের যে ভাবগাম্ভীর্য বা তার যে মর্যাদা, এটা লক্ষ আমির হামজাকে ভর্তা করলেও হবে না। কিন্তু ভোটের রাজনীতি, জনগণের উপস্থিতি, এই দিকের কথা বলছি, উল্টোভাবে নেবেন না কেউ। আমির হামজা যদি কোথাও কোথাও একটা সমাবেশের ডাক দেয় বা আমির হামজা আসবেন তার নিজ এলাকায় না, আপনি অন্য কোথাও, কক্সবাজারে, অনেক দূরে তার এলাকা থেকে, কুষ্টিয়া থেকে, বরিশালে, বরগুনা, ভোলা, যেখানেই হোক, যে আমির হামজা আসবেন, এটা আপনি এক সপ্তাহ প্রচারণা চালাবেন। আর ডাক্তার শফিকুর রহমান আসবেন, আপনি এক সপ্তাহ প্রচারণা চালাবেন। কার প্রোগ্রামে বেশি লোক হয় একটু দেখেন না। আমির হামজার আকর্ষণে যে পরিমাণ লোক আসবে, ডাক্তার শফিকুর রহমানের আকর্ষণে তার 10 ভাগের 1 ভাগ লোকও আসবে না। এর মানে এই নয় যে আমির হামজার মর্যাদা বেশি না। এই যে বললাম যে লক্ষ আমির হামজা ভর্তা করলেও একজন শফিকুর রহমানের সমান হবে না, কিন্তু জনগণের আকর্ষণ, জনগণের টান, এই দিকের কথা বলছি। আচ্ছা, আমি, আপনি বা আমার মতো আপনার মতো বুদ্ধিজীবীরা আমির হামজার ওয়াজের ভুল ত্রুটি নিয়ে সমালোচনা করি। আপনি কি জানেন এদেশের রিক্সাওয়ালা, ভ্যান চালক, কৃষক, শ্রমিক, মজুর, মুচি, নাপিত, আমাদের প্রান্তিক পর্যায়ের জনগোষ্ঠী, আমাদের মহিলারা আমির হামজাকে কতটা ভালোবাসে, তাকে কি মনে করে, কত বড় পীর সাহেব বুজুর্গ মনে করে? আপনি হয়তো আমির হামজার পড়াশোনা বা এগুলো নিয়ে আমরা প্রশ্ন তুলি, কিন্তু এদেশের সাধারণ জনগণ যারা 98% ভোটার, আমি আপনি তো 2%, আর বাকি 8% তো সাধারণ।
আর আমরা হচ্ছে দুই একজন অসাধারণ। তারা আমির হামজাকে কি মনে করে জানেন? কত বড় আল্লাহর ওলি মনে করে, কত বড় জ্ঞানী মনে করে। আমির হামজা কোন মাপের আলেম, তার ফতোয়া দেওয়ার যোগ্যতা হয়েছে কিনা, এটা আমি আপনি ক্রিটিক্যালি দেখি। কিন্তু আপনি কি জানেন, বাংলাদেশের সাধারণ মুসলমানদের বেশিরভাগই তারা রেফারেন্স দেয় আমির হামজা বলেছে। সাপোজ আমি একটা উদাহরণ দিই, আমির হামজা ভার্সাস তামিরুল মিল্লাতের সাবেক প্রিন্সিপাল মাওলানা জয়নুল আবেদিন। তো জয়নুল আবেদিন যত বড় আলেম, আমির হামজা তার পশমার সমানও না এলেমের দিক থেকে। এখন আপনি বাংলাদেশের জনগণের কাছে যদি ছেড়ে দেন যে এই কথাটা জয়নুল আবেদিন বলেছে, এই কথাটা আমির হামজা বলেছে, তখন মানুষ বলে আমির হামজার উপরে আবার কথা বলা যায় নাকি? বিষয়টা এভাবে আসবে। এটা হচ্ছে পিপলস পারসেপশন, এবং ভোট দেয়া না দেয়া এটার উপর ভিত্তি করে নির্ধারিত হয়। তো এই রিয়ালিটি, এটা জামাতকে কাজে লাগাতে হবে। এখন আমির হামজা আগে সাংগঠনিক নিয়ন্ত্রণের মধ্যে ওইভাবে ছিলেন না, রোকন ছিলেন না, ভুল ত্রুটি করেছেন, এখন রোকন হয়েছেন। এখন তার জীবন আরো বেশি পরিশুদ্ধ, তিনি চাইলেও ভুল ত্রুটি করতে পারবেন না। জামাতের রোকন হিসেবে তিনি ইচ্ছে মতো ওয়াজও করতে পারবেন না, তাও একটা সাংগঠনিক বাইন্ডিংসের মধ্যে থাকতে হবে। অতএব তার ত্রুটি বিচ্যুতিগুলো এখানে অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছে। আর বক্তা হিসেবে ভুল ত্রুটি, এটার সাথে নির্বাচনে দাঁড়ানোর সাথে কোনো সম্পর্কই নেই। আর যে বললাম না, এই ভুল ত্রুটিগুলো, এগুলো 98% ভোটার বুঝেই না, এগুলো বুঝি আমরা 2%। অতএব আমির হামজাকে প্রার্থী করা এটা একটা যুগান্তকারী সিদ্ধান্ত, এবং তাকে প্রার্থী ঘোষণা দেওয়ার 12 ঘন্টার মধ্যেই দেশব্যাপী যে তোলপাড় এবং যে ইমপ্রেশন জনগণের, মিডিয়া কাভারেজ, সোশ্যাল মিডিয়া যে ইম্প্যাক্ট, এগুলো প্রমাণ করে যে আগামী নির্বাচনে আমির হামজা যদি শেষ পর্যন্ত দাঁড়ান, কম্পিট করেন, তিনি সব ইসলামপন্থীদের প্রার্থী হিসাবে আমির হামজা নির্বাচনে জিতে জাতীয় সংসদে আলেম ওলামাদের প্রতিনিধিত্ব করতে পারবেন। আমির হামজা মেধাবী ছেলে, তার স্মৃতিশক্তি অত্যন্ত তীক্ষ্ণ, তার একাডেমিক মেথোডোলজিতে সমস্যা আছে, এগুলো একটু নার্সিং করলে তিনি অসাধারণ একজন সংসদ সদস্য হয়ে উঠতে পারবেন। মানুষ কেউ ভুলের ঊর্ধ্বে নয়।